আপনারা তো অনেক রকম পদ্ধতিতে বাড়িতে মালপোয়া বানিয়ে খেয়েছেন, কিন্তু একবার যদি এই পদ্ধতিতে লিকুইড দুধ দিয়ে বাড়িতে এই মালপোয়াটা একবার বানিয়ে কাউকে খাওয়ান, সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য। কারণ এই মালপোয়ার টেস্ট আর অন্যান্য মালপোয়ার টেস্ট অনেক আলাদা। এই মালপোয়াটা বানানো খুবই সহজ এবং ঝামেলাবিহীন। বাড়িতে সামান্য একটু লিকুইড দুধ আর দু একটা উপকরণ থাকলেই এটা আপনি বাড়িতে খুব সহজে যখন তখন বানিয়ে খেতে পারবেন। এখন সামনে কালী পুজো আর ভাইফোঁটা উপলক্ষেও কিন্তু এটা বানাতে পারবেন। তাহলে এই মালপোয়াটা বানানোর জন্য সবথেকে বড় যে উপকরণ, এটা হচ্ছে লিকুইড দুধ লাগবে, আর বেশি কিছু উপকরণ লাগবে না। তো দেখুন, এখানে লিকুইড দুধ নিয়েছি আমি এক লিটার। এখানে যদি কাপে করে মাপেন দেখবেন সাড়ে চার কাপের মতো হবে। এবারে দেখুন, এই যে দুধটা থেকে আমি কিন্তু চার ভাগের তিন ভাগ ফুটিয়ে মেরে দেবো, এক ভাগ কিন্তু থাকবে। তাহলে মালপোয়াটার জন্য একদম পারফেক্ট হবে। এবারে দেখুন, আপনি হয়তো বাড়িতে তৈরি করছেন, আপনি হয়তো বুঝতে পারছেন না যে এটা চার ভাগের তিন ভাগ ফুটে মরলো না বেশি হয়ে গেল না কম হয়ে গেল, এরকম একটা প্রশ্ন থাকবে। তো যদি এই ব্যাপারটাকে যদি আরও সহজ করে দেওয়া যায়, আমি আপনাদেরকে যদি একটা মাপ পদ্ধতির মাধ্যমে দেখিয়ে দিই, তাহলে আপনাদের ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, এখানে আমি সাড়ে চার কাপ দুধ আমি একটা কড়াই নিয়েছি, ওই দুধটা থেকে আমি মাইনাস করে নিলাম সাড়ে তিন কাপ, তাহলে আমার এক কাপ দুধ রইল। ওই এক কাপই কিন্তু ফুটিয়ে মরবে, মানে লাস্ট অবশিষ্টটা থাকবে এক কাপ। এবারে একটা চাটু বা খুন্তির পেছন দিকে এরকম একটা গার্ডার বা সুতো লাগিয়ে নেবেন। নেবার পর একটা মাপ নিয়ে নিলাম, ওই যে গার্ডারের ছুঁই ছুঁই মাপটা, ওটাই কিন্তু এক কাপ দুধের যে ফুটিয়ে মারার অবস্থায় রাখতে হবে। এইবারে দেখুন, আমি দুধটা সব এক করে দিলাম। দেওয়ার পর গ্যাসেতে আমি কিন্তু লো ফ্লেমে আস্তে আস্তে ফোটাবো। এবার ফোটাতে ফোটাতে আপনি দু একবার চেক করে দেখে নেবেন যে এই মাপটা এসেছে কিনা। এবারে ফুটিয়ে মারতে মারতে আমি একবার চেক করে দেখছি। দেখুন, এটাকে একদম মিডিল রাখবেন যেমন রেখেছিলেন। তো গার্ডারটা দেখুন একদম সুন্দরভাবে দুধে ছুঁই ছুঁই হয়ে গেছে, তার মানে কি এটা এক কাপ দুধে এখন পরিণত হয়ে গেছে। বাকি দুধটা কিন্তু ফুটে মরে গেছে আর এক কাপ দুধেই কিন্তু এখানে পরিণত হয়েছে। তাহলে এই ব্যাপারটা আপনাদের নিশ্চয়ই বুঝতে সুবিধা হলো। এইভাবে করবেন, তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না। এবার এই দুধটাকে ভালো করে আমি কিন্তু একটা জায়গার মধ্যে নিয়ে ঠান্ডা করে নেব। এটাকে আমি একটু ফেটিয়ে রাখলাম। এবারে এখানে একটা চিনির রস তৈরি করে নেব। তার জন্য দেখুন, এখানে এক কাপ চিনি ব্যবহার করছি এক লিটার দুধের জন্য, আর জল দিয়ে দেবো এক কাপ চিনির জন্য এক কাপই জল দিয়ে দেবো। আর দুটো ছোটো এলাচের মুখটা ফাটিয়ে দিয়ে দেবো ফ্লেভারের জন্য। দিয়ে গ্যাসটাকে আমি হালকা করে জেলে দিয়ে আমি রসটা তৈরি করে নেব। রসটা হাতে করে নিয়ে দেখবেন যে একটু হালকা চিটচিটে টাইপের পাতলা রসই হবে। এখানে বেশিক্ষণ ফোটাতে হবে না, শুধুমাত্র চিনিটা গলে গেলেই এই রসটা কিন্তু একদম পারফেক্ট রেডি।
এই রসটা তৈরি হয়ে যাওয়ার পর এটাকে ঢাকা দিয়ে রাখবেন, গরম রাখতে হবে। এবারে দেখুন রসটা তৈরি হয়ে যাওয়ার পর এই যে দুধটা রেডি হয়েছে এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এতে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো সুজি। এই সুজিটা দিয়ে একবার ভালো করে নেড়ে দেবেন। তারপরে দিয়ে দেবেন এক টেবিল চামচের মতো ময়দা, আর কিচ্ছু লাগবে না। এবার এগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। আর এটাকে একটু রেস্টে রাখতে হবে, নাহলে দেখবেন এই সুজিটা একটু এই যে দুধটা টেনে নিলে অনেকটা গাঢ় হয়ে যাবে। এখন এই অবস্থায় একটু লিকুইড আছে, আমি দেখিয়ে দিচ্ছি এই স্ট্রাকচারে কিন্তু এখন থাকবে, কিন্তু যখন সুজিটা এই দুধটাকে শুষে নেবে তখন কিন্তু অনেকটা গাঢ় হয়ে যাবে। এরকম স্ট্রাকচারে রেখে আপনারা রেডি করে নেবেন। দেওয়ার পর এটাকে একটু রেস্টে রেখে দেবেন। আর তার আগে দেখুন এখানে আমি যে সেট আপটা করে নিয়েছি, দেখুন এখানে চিনির রস, একদিকে আমার এই বেটারটা রেডি হয়ে গেছে। আর এখানে একটা তাওয়া নেবেন, বাড়িতেই সাধারণত যে তাওয়াগুলো আপনারা রুটি তৈরি করেন সেই ধরনের তাওয়া নেবেন। আর ওতে গাওয়া ঘি অথবা সাদা তেল যে কোনো দেওয়া যেতে পারে। আমি এখানে একটু গাওয়া ঘি দিলাম, আর গাওয়া ঘিয়ের সাথে আমি একটু সাদা তেল মিক্সড করেই দিয়েছি। এবারে দেখুন এই যে সুজিটা দিয়েছিলাম, সুজিটা এই দুধটাকে শুষে নেওয়ার পর কতটা গাঢ় হয়ে গেছে। এই রকম গাঢ় অবস্থায় মালপোয়াটা ভাজলে তবে কিন্তু একদম সুন্দরভাবে ফুলবে। এবারে দেখুন আমি কিন্তু এই যে তেলটা আমি গরম করে নিয়েছি, তেলটা গরম করে নেওয়ার পর একটা ছোট চাটুয়ে করে অল্প অল্প করে দিয়ে ওই যে তেলটা যে তাওয়ার চারিদিকে আছে ওই অবস্থার মধ্যে আপনি অল্প অল্প করে দেবেন। দিলেই দেখবেন খুব সুন্দর একটা মালপোয়ার আকার এসে যাচ্ছে। আর এটা ভাজতে বেশিক্ষণ টাইম লাগবে না। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হালকা করে দেবেন, কারণ নাহলে এটা তলার দিকটায় খুব বেশি পুড়ে যেতে পারে। আর বাকি যে অংশটা তেল নেই ওই জায়গাটায় দেবেন না, তেল যতটা থাকবে সেই অবস্থায় কিন্তু দেবেন। দিয়ে এটাকে জাস্ট এক থেকে দেড় মিনিট রাখলেই হবে। দিয়ে উল্টে দিলেই একদিকটা ভাজা হয়ে গেল, আর উল্টে দিলে আরেক দিকটা ভাজা হয়ে গেল। আর এর একে কোনো উল্টাতে হবে না, শুধুমাত্র একবার উল্টে দিলেই হবে। এবার এটাকে শুধু একটু এইভাবে ঘুরিয়ে নিতে হবে, কারণ দেখুন এই দিকে কিন্তু জালটা বেশি পাচ্ছে, সেজন্য আমি এগুলোকে উপর দিকে করে নিলাম আর এইগুলোকে একটু নিচের দিকে করে নিলাম। তাহলে এগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেল। তবে এখানে আপনি লাল করেও ভাজতে পারেন অথবা একটু সাদা করেও ভাজতে পারেন। আমি দুরকম করেই দেখাচ্ছি। প্রথমে আমি লাল করে ভেজে নিয়েছি। এগুলোকে আমি ভেজে নেওয়ার পর আমি এগুলোকে তুলে একদম ডাইরেক্ট রসের মধ্যে দিয়ে দেবো। রসটা কিন্তু একটু গরম থাকতে হবে। তো এইভাবে আমি দিয়ে দিলাম। তারপর দেখুন এখানে আমি একটু সাদা করে ভেজেছি, সেগুলোও কিন্তু আমি একই রকমভাবে তুলে রসের মধ্যে দিয়ে দেবো। এরপরে দেখুন রসের মধ্যে দেওয়ার পর এগুলোকে খুব ভালো করে একটু ডুবিয়ে নিতে হবে, তাহলে এটা ভেতরে রসটা টানতে সুবিধা হবে। এবার আমি সবগুলো একই রকম পদ্ধতিতে ভেজে নিয়েছি, ভেজে রসে দিয়ে দিলাম। দেওয়ার পর দেখবেন দু থেকে তিন মিনিট রাখার পর দেখবেন অনেকটা নরম হয়ে যাবে।
এরপরে এটাকে যদি আপনি ঢাকা দিয়ে রেখে দেন এই গরম অবস্থায়, এটাকে যদি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেন, দেখবেন একটু ঠান্ডা হয়ে গেছে আর রসটাও কিন্তু খুব সুন্দরভাবে ধরে নিয়েছে। তাহলে আজকের এই রেসিপিটা বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। এইভাবে মালপোয়াগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখতে পাবেন খুব সুন্দরভাবে রসটাও ঢুকে গেছে। এরকম প্লেটের মধ্যে তুলে নিয়ে আমি চামচে করে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব এই ভাইফোঁটা ও কালী পুজো উপলক্ষে বাড়িতে একবার হলেও এই মালপোয়াটা তৈরি করে আপনি পরিবারের সকলকে খাওয়ান, দেখবেন সকলেই কিন্তু আপনার প্রশংসা অবশ্যই করতে বাধ্য, কারণ এর টেস্ট কিন্তু একদম অন্যরকম, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন আর লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।